অভিষেকেই গোল করে আলো ছড়িয়েছেন। আতালান্তাকে দুই শূন্য গোলে হারিয়ে কার্লো আনচেলত্তির দল বুধবার পোল্যান্ডের ওয়ার্সের ন্যাশনাল স্টেডিয়ামে জিতে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। এটি এবছর রিয়ালের চতুর্থ শিরোপা। এর আগে তারা Spanish super cup, La Liga ও চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। কোচ হিসেবে রেকর্ড পাঁচবার, রিয়ালের হয়ে তিনবার, এসি মিলানের হয়ে দুইবার উয়েফা সুপার কাপ জিতেছেন আনচেলত্তি। তিনি পেপ গার্দিওলাকে ছাড়িয়ে যান। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফেদে ভালভার্দে ও এমবাপ্পে গোল করেন। জুড বেলিংহ্যাম ও ভিনিসিয়াস জুনিয়র একটি করে অ্যাসিস্ট করেন। প্রথমার্ধে গোলের সুযোগ হাতছাড়া করলেও দ্বিতীয়ার্ধে রিয়াল গোলের জন্য চাপ বাড়ায়। গোলরক্ষক থিবো কর্তোয়ার কয়েকটি দুর্দান্ত সেভে আতলান্তার সুযোগ ব্যর্থ হয়। ম্যাচের শেষ দিকে আনচেলত্তি কৌশলগত পরিবর্তন করেন, কিন্তু জয় নিশ্চিতই ছিল। আগামী রোববার রিয়াল মায়োর্কার বিপক্ষে লা লিগার শিরোপা ধরে রাখার অভিযান শুরু করবে রিয়াল। ষষ্ঠবার সুপার কাপ জিতে বার্সেলোনা ও এসি মিলানকে ছাড়িয়ে এককভাবে শীর্ষে উঠে এলো রিয়াল মাদ্রিদ।